বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশক্তিমান আল্লাহ। সবাইকে বাংলা ডিমারের পক্ষ থেকে এবং শামসুর রহমান স্মৃতি ফুটবল একাডেমির পক্ষ থেকে আমি Mohammad Kamal Reza Suja, football coach cum player. স্থান জোড়াগেট সিএমবি সরকারি কলোনির ফুটবল মাঠ। শেখ স্বাধীন ফুটবল একাডেমির কর্ণধার আমার ছোট ভাই, আমারই একাডেমির ছাত্র বাবু, আর এবং কোচ এবং খেলোয়াড় এবং খুদে তরুণ উদীয়মান খেলোয়াড়, আগামীর ভবিষ্যৎ এবং আগামীর তারকা, আগামীর লাল সবুজের ফ্ল্যাগ গায়ে দিয়ে এখান থেকে অনেক খেলোয়াড় খেলবে। আমরা আশাবাদী এবং আমরা স্বপ্ন দেখতেছি নাকি? গতকালকে বাংলাদেশের খেলা দেখছো? আমরা কি তোমরা যখন ওই বাংলাদেশের লাল সবুজের ফ্ল্যাগের ওইখানে জাতীয় দলে যাবা, বয়স ভিত্তিক under sixteen, under seventeen, twenty, twenty three, তারপর তো সিনিয়র টিমে যাবা। তা তোমরা দেখে কি কিছু শিখতেছো? তোমরা কি ওই খেলাটা খেলবা না ওর থেকে বেটার খেলাটা খেলবা? ওই ভুলটা তোমরা করবা না। তা যাই হোক, আমাদের আজকে হচ্ছে বাংলা ডিমার কর্তৃক আয়োজিত ফানি ফ্রাইডে গেমস। কি গেমস? ফুটবল। সতেরোটা যে আইন আছে সেটি নিয়েই খেলা হবে। আমরা পাঁচটা ইভেন্টে তোমাদেরকে একটু ফান করব, মানে মজা, কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে আমরা তিনজনের বিবেক বিবেচনা দিয়ে সঠিক সিলেকশন করব কে কয় এটা কি ওয়ান বা বাংলায় এক, একজনকে বাংলা ডিমারের পক্ষ থেকে সম্মান করব কি দিয়ে?
আকর্ষণীয় পুরস্কার দিয়ে।
সম্মানটা কি কোটি টাকার থেকে বড় জিনিস। টাকা দিয়ে কি সম্মান কিনা যাবে? এই খুদে খেলোয়াড় থেকে বাছাই করে সুন্দর বিচার বিশ্লেষণ করে আমাদের তিনজনের ডিসিশনে একটা সুন্দর মতামত দিয়ে আমরা একজনকে বাংলা ডিমারের পক্ষ থেকে তোমাদেরকে যে জিনিসটা দিলে, যে জিনিসটা না হলে রান্না হয় না, বলতে পারো কেউ?
সাইডে চাবি রাখ।
Any player? Very good. এই আমরা তোমাদেরকে তিন কেজি তেল দিয়ে সম্মানিত করব। ওকে, এখন এর মধ্যে কে পাবে আমরাও তিনজন কেউ জানি না, একজন পাবে। দেখি তো দেই কে পাইতে চাও, কে কে কার কনফিডেন্স আছে? ভেরি গুড, নামাও।
সবাই আছে।
আমি বর্তমানে বাংলা ডিমারের কোচ হিসেবে দায়িত্ব আছি, বুঝছো? এবং আমার বাবার নামে যে একাডেমি আছে, দুইটা একাডেমি, আমাদের টিমের সদস্য আছে সিনিয়র রমজান আছে আমাদের টিমের সিনিয়র, এবং ইরান আছে, ও স্ট্রাইকারে খেলে এবং এ হচ্ছে গোলকিপার। এবং এরা পড়াশুনো করে, পাশাপাশি আমাদের একাডেমিতে চাকরি এবং খেলার দুইটা সুযোগ, ঠিক আছে? এরা আমার আন্ডারে আছে, আমার সহযোগিতায় স্যারের ওসিলায় এরা পড়াশুনো করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খেলাধুলো করে এবং জব করে। তাহলে কি এদেরকে ধন্যবাদ জানাই। আমরা প্রতি সপ্তাহে, প্রতি যে শুক্রবার পরে মাসে চারটা বিভিন্ন একাডেমিতে এই প্রোগ্রামগুলো আমরা করব সম্পূর্ণ ফ্রি। এই প্রথম বাবুর একাডেমি দিয়ে শুরু করলাম, শেখ স্বাধীন ফুটবল একাডেমি। বাবুকে এবং এই এলাকার কর্তৃপক্ষ সবাইকে এবং সিনিয়র প্লেয়ার একসময় মাঠ কাঁপানো আবুল কালাম ভাই, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা এবং খুদে খেলোয়াড়কে আমার প্রাণ দ্বারা অভিনন্দন, তোমাদেরকে স্যালুট জানাই। খুবই ভালো লাগতেছে, মনটা ভরে যাচ্ছে। এই এই জীবনটা যদি আবার পাইতাম তাহলে এই লাল সবুজের যে খেলাগুলো খেলে আমার মনে হয় না আইকাম চ্যালেঞ্জ, ওর থেকে ভালো খেলতাম। তো ওই বয়সটা তো এখন আর নাই। আমি দুইজনকে একটু বলতে চাই সংক্ষিপ্ত আগে, আমার কথা কি রাইট আছে না রাইট নেই? তো যাই হোক, আজকের অনুষ্ঠান আমরা শুরু করব। পাঁচটা ইভেন্ট হবে, আমরা বলে দেব। প্রথম ইভেন্ট দেখা যাচ্ছে যে ফাঁকা বার, মিনি বারে খেলা হয় না, ওর ভিতর থেকে গোল করব। ওকে, আরেকটা মনে করো বল কন্ট্রোলিং, দুই পায়ে, হ্যাঁ দুই পায়ে বল কন্ট্রোলিং পারো তো সবাই। সহজ জিনিস দিয়ে আমরা করবো, যেহেতু তোমাদের বয়স অনেক কম। পাঁচটা ইভেন্টের মধ্যে এখান থেকে যাচাই বাছাই করে নাম্বার ওয়ান একজনকে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের প্রতিযোগিতারা এইখানে অংশগ্রহণ করতেছে, বাট আমাদের প্রতিযোগিতারা কেন আনা হয়েছে ওদেরকেও জানার জন্য, ঠিক আছে? তাহলে আমরা প্রতি মাসে চারটে শুক্রবার পরে বিভিন্ন একাডেমিতে আমরা এই প্রোগ্রাম করবো। আর একটা খুশির খবর জানাই, আমরা একদম সম্পূর্ণ ফ্রি, কোনো রকম ফ্যাসিলিটি নিব না, কোনো রকম আর্থিক বা কোনো রকম কিছু নেব না, একদম ফ্রি। এর পরের দ্বিতীয় রাউন্ডের প্রোগ্রাম হবে আমাদের বয়রা তরুণ সংঘের মাঠে, হাজী ফয়জুদ্দিন স্কুল মাঠে, তোমাদেরও দেখার দাওয়াত থাকবে। আর প্রতি মাসে বারোটা মাসে বারোটা ট্যানেল হাট হবে। ট্যানেল হাট বোঝো, দুই দলে গেম দিয়ে ভালো করে যাচাই বাছাই করে আরো কিছু বলে করার পরে একজনকে বাংলা টিমের কর্তৃপক্ষ তিন মাস অথবা দুই মাস স্পন্সর করবে তোমাদের সাথে চুক্তি। আমাদের পণ্য ব্যবহার করবা তোমরা, মনে করো এই যে আমাদের এইটা মনোগ্রাম, আমাদের জার্সি, আমাদের প্যান্ট, আমাদের মোজা, আমাদের টি শার্ট, যেখানেই খেলতে যাবা আমাদের ব্র্যান্ড ব্যবহার করা কেন বাধ্যতামূলক কেন করতে হবে? এটা তোমার সাথে আমার চুক্তি, গিভ অ্যান্ড টেক। যেরকম হামজা এক বছরের চুক্তি করেছে রবির সাথে, রবির পণ্য ব্যবহার করতে হবে, রবির কোড অফ অনার মানতে হবে, কোডের বাইরে চলে গেলে তার জরিমানা অথবা সাসপেন্ড হতে পারে। নাকি সঠিক বললাম না ভুল বললাম? তোমরা ওই তিন মাস স্পন্সর হবে আমাদের বাংলা ডিমারের সাথে, সই করিছো করিছো। তার মানে এই না যে তিন মাস পরে তোমার চুক্তি শেষ, তারপরে কিন্তু তোমরা ফ্রি। তাহলে আমাদের দুইটা অনুষ্ঠান হবে, প্রতি শুক্রবার একটা হবে প্রতিযোগিতা দেওয়া হয় তেল, আর প্রতি মাসে বারোটা প্রতিযোগিতা হবে বা ট্যানেল হাট, তোমাদেরকেও এখানে আসবো, সব একাডেমিতে আমরা আসবো। এখন ওই ট্যানেল হাটে কি সবাই কি অংশগ্রহণ করতে ইচ্ছুক আছো? সবাই কে পাইতে চাও ওই তিন মাসের সুযোগ সুবিধা আছে এর মধ্যে কে দেখি সাহস কার আছে? Good, very good. তাহলে কথা দীর্ঘায়িত করবো না। এখন আমার পরে যেহেতু আর ভাই আছে সিনিয়র, ওনাকে সংক্ষিপ্ত আকারে একদম অল্প সময়ের মধ্যে দিয়ে, যাই হোক অনুষ্ঠানটা এই জায়গায় ইয়ে হামজা আসো, না না থাক তোমার আসা লাগবে না। আমাদের মূল অনুষ্ঠানটা আমরা আন্তরিকভাবে একটু দুঃখিত, কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা উচিত ছিল। যাই হোক ভাই, আমাদের আজকের কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের অনুষ্ঠানটা আমরা মূল অনুষ্ঠান শুরু করব। ভাইকে এখন আমি কোরআন তেলাওয়াত করার জন্য একটা সুরো বলার জন্য বিনীত অনুরোধ করছি।